আচ্ছা দেখ দেখ, তোর মধ্যে হাজার হাজার আশরাফ দাঁড়ায় গেছে। এ তোর কোটা আছে, এ তুই বিশ্ববিদ্যালয়ে কি করিস? এর দিকে তাকা, এদিকে আয়, এর দিকে তাকা, এর বাবার কোটা আছে, কোন মতে তাই না পাঁচ বছর চাকরি হয়ে গেছে।
আমার ভাই না তোকে বন্ধু ছিল, এই আমার ভাই না তোকে বন্ধু ছিল, তোকে চাকরি হলো, আমার ভাই চাকরি হলো না কেন?
ও ভাই বেটা,
সত্যি সুযোগ করছে বাবা, কে থেকে মজা করে তুই সত্য সত্যি সুযোগ করছে।
আরে বেটা, ও চাকরি পাইছে, ও আমাকে লাগে ফাইজলামি করতেছে ও।
না বাবা, সত্যি সুযোগ করছে।
আরে আমাকে বিশ্ববিদ্যালয় টপার, তুই ফাইজলামি করো, ও চাকরি হয়ে গেছে। আয় আশরাফ, এই ওঠ, আয় ওঠ আশরাফ, আয়।
বাবা বাবা বাবা,
আশরাফ, আশরাফ কথা বলছে কেন? আশরাফ, তোর চাকরি হয় নাই? এই তোর চাকরি হয় না, তুই আত্মহত্যা করবি? এই তোর বুড়া বাপরে কেন দেখবে? তোর বোনের এখনো বিয়ে হয় নাই, তোর মায়ের ওষুধ কিনে দেওয়া লাগে প্রতিদিন। এই তুই কিভাবে আত্মহত্যা করছিস রে? এই আমার দিকে তাকা, আশরাফ, এই আশরাফ আমার দিকে তাকা। এই তোর কেন চাকরি হবে? এই এর দিকে তাকা, ওর জানার কথা আছে, চাকরির পরীক্ষায় বসতে ওর চাকরি হয়ে গেছে। এই তোর কিসের কথা আছে? এই এর দিকে তাকা, এদিকে আয়, এর দিকে তাকা, এর বাবার কোটা আছে, কোন মতে তাই না পাঁচ বছর চাকরি হয়ে গেছে। তোর কি আছে আশরাফ? এই আশরাফ, এই পুরুষ মানুষের কষ্ট কেউ দেখে? ওই দেখ মেয়ে মানুষ, ও তো নারী করে চাকরি পেয়ে গেছে, ওর চাকরি হয়ে গেছে। এই পৃথিবীতে তোর ফ্যামিলিতে কে দেখবো? আশরাফ, আমাদের ডিপার্টমেন্টের টপার তুই। ঠিক আছে আশরাফ, ঠিক আছে, তোর এই আত্মহত্যা না আশরাফ, তোর এই আত্মহত্যা না, এই রাষ্ট্র তোরে মাইরে ফেলাইছে। এখানে এই যে এই আশরাফ দেখ, এই কেউ কান্দবি না, কেউ কান্দবি না। এই আশরাফ ওঠ, এই আশরাফ, এই সর, এই আশরাফ, আশরাফ দেখ, দেখ তোর মধ্যে হাজার হাজার আশরাফ দাঁড়াই গেছে, সব দিন লাশ দেখ। এই আশরাফ, এই, এই তোর কোটা আছে, এই তোর কোটা আছে, এই তুই বিশ্ববিদ্যালয়ে কি করিস? এই তোর এখানে কি? তুই বিশ্ববিদ্যালয়ে, এই তোর কোটা আছে, এই তোর কোটা আছে, তুই বিশ্ববিদ্যালয়ে কি করতে আসছিস? তুই তো বিশ্ববিদ্যালয়ের আবর্জনা, তুই রাষ্ট্রের আবর্জনা। আচ্ছা, আমার দিকে তাকা আসলাম। আমার বন্ধু, আমার বন্ধু বিশ্ববিদ্যালয় টপ করে আজকে চাকরি পায় নাই, ফ্যামিলির অভাব ঘুচাইতে পারে নাই। ওর অসুস্থ মা বই আসবে কবে পোলাটা চাকরি দিয়ে আইব, চাকরি তো হইল না, লাশ হয়ে বিড়ালে যাবে আমার বন্ধু। কেউ কোটা ছাড়া থাকবি না, কেউ না, কেউ কোটা নাই। ওর লাশটা তুল, লাশটা তুল, লাশটা তুল, লাশটা তুল।
এই এই আমার ভাই না তোকে বন্ধু ছিল, এই আমার ভাই না তোকে বন্ধু ছিল, তোকে চাকরি হলো, আমার ভাই চাকরি হলো না কেন? আমার ভাই।